আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এখানে একটি ঘরে তিনটি রুমে সিলিং সিলিংয়ের কাজ করতে আসছিলাম। আমরা এই কাজটি করেছি কুমিল্লা মাদাইয়া। আমরা এই কাজটি করেছি কুমিল্লা মাদাইয়া থেকে নবাবপুর রোডে জিরো আইস বাজার যাইবা, বাজারে জিজ্ঞেস করবা বামুনি খোলা শহীদ মাস্টারের বাড়ি। প্রিয় ভিউয়ার্স, আমরা এই কাজটি করে আসছি শহীদ মাস্টারের বাড়ি এবং আপনারা দেখতেছেন আমরা এখানে একটির ঘরে তিনটি রুমের RFL PVC বোর্ড দিয়ে এবং প্লাস্টিকের ফ্রেম দিয়ে আমরা এখানে দক্ষতার সহিত একটা কাজ করতেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। আজকের এই ভিডিওতে বলবো কাজ করতে কি কি লাগে। প্রথমে সর্বপ্রথম আমাদের যে অ্যাঙ্গেলগুলা অ্যাঙ্গেলগুলো আপনাদের যতটুকু উপরে দিবেন অতটুকু উপরে আপনি ফ্রেমগুলা সাইডের অ্যাঙ্গেলগুলো আগে ফিট করে নেবেন। সাইডের ফ্রেমগুলো ফিট করে নেওয়ার পর।